রাশিয়া ইউক্রেন যু-দ্ধে-র মাত্রা বৃদ্ধি নিয়ে বেশ চিন্তিত ট্রাম্প। রাশিয়া ইউক্রেনে প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধে বিভিন্ন অস্ত্রের ব্যবহার নিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ চিন্তিত বলে জানিয়েছেন তার মনোনীত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ। রোববার ফক্স নিউজ সানডে টেলিভিশন অনুষ্ঠানে তিনি বলেন, রণাঙ্গনে রাশিয়ার অগ্রগতি আটকাতে প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ল্যান্ডমাইন ব্যবহার করার যে অনুমতি দিয়েছেন, তার ফলে পূর্ব ইউক্রেনের লড়াই প্রথম বিশ্বযুদ্ধের ট্রেঞ্চ যুদ্ধের মতো হয়ে গেছে। এই সংঘাত নিরসনে একটি সার্বিক কাঠামোগত সিদ্ধান্ত নিতে হবে বলে মনে করেন তিনি। এ খবর দিয়েছে ভয়েস অব আমেরিকা। এতে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন গত সপ্তাহে বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য অ্যান্টি পার্সোনেল মাইন পাঠাচ্ছে, কারণ যুদ্ধের প্রধান রণাঙ্গন পূর্ব ইউক্রেনের লড়াইয়ের ধরন পাল্টে গেছে। তিনি বলেন, সাঁজোয়া যানের ভেতরে সুরক্ষিত সৈন্য নয়, এখন রাশিয়ার পদাতিক বাহিনী মস্কোর অভিযানের অগ্রভাগে আছে। কাজেই ইউক্রেনের এমন জিনিস প্রয়োজন যা দিয়ে তাদের গতি কমিয়ে দিতে পারবে। বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ট্রাম্প। এই ধ্বংসযজ্ঞ নিয়ে তিনি বেশ চিন্তিত বলে জানিয়েছেন ওয়াল্টজ। তিনি বলেন, মোটা দাগে যে প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো, আমরা কিভাবে শান্তি নিয়ে আসব এবং কিভাবে আগ্রাসন নিরুৎসাহিত করার জন্য ডেটারেন্স পুনঃপ্রতিষ্ঠা করব। এই যুদ্ধের একটি দায়িত্বশীল সমাপ্তি টানা দরকার বলেও মনে করেন তিনি। ট্রাম্প প্রায় দাবি করেন যে তিনি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে তার অভিষেকের আগেই রুশ ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন। তিনি কখনো বলেননি সেটা কিভাবে করবেন। গত সেপ্টেম্বরের নির্বাচনী প্রচারণার সময় এক টেলিভিশন বিতর্কে তিনি বলতে অস্বীকার করেন যে তিনি ইউক্রেনকে যুদ্ধে জয়ী দেখতে চান। অন্যদিকে বাইডেন ইউক্রেনকে ওয়াশিংটনের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভেতরে নিক্ষেপ করার অনুমতি দিয়েছেন। এই ক্ষেপণাস্ত্র তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। উত্তর কোরিয়া মস্কোর বাহিনীর পাশাপাশি যুদ্ধ করার জন্য দশ হাজার সৈন্য পাঠানোর জবাব হিসেবে এই অনুমতি দেয়া হয়েছে।